পূর্ববর্তী বক্তব্যেই অটল থাকছে যুক্তরাজ্য। সম্প্রতি অনুষ্ঠিত হয়ে যাওয়া জাতীয় নির্বাচনের পর পর্যবেক্ষীয় ভূমিকায় মার্কিন যুক্তরাষ্ট্রের পদাঙ্ক অনুসরণ করে নির্বাচন গ্রহণযোগ্য হয়নি মর্মে বক্তব্য প্রদান করার পর নতুন সরকারের সদ্য নিযুক্ত পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে সাক্ষাৎ করলেন ঢাকায় নিযুক্ত যুক্তরাজ্যের হাইকমিশনার সারাহ কুক। ইতিপূর্বে বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু ও আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী হয়নি বলেও অভিমত ব্যক্ত করেছিল যুক্তরাজ্য।
নির্বাচন, গণতন্ত্র ও মানবাধিকার প্রশ্নে দলগুলোর সঙ্গে ইতিবাচকভাবে যুক্ত থাকব, এই কথা বলেছেন বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুক। এই শিরোনামের থেকেই দর্শক বুঝতে পারছেন যে পশ্চিমা দেশগুলো যারা গত 1.5-2 বছর থেকে অব্যাহতভাবে বলছিল যে বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ, শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক নির্বাচন যেটি আন্তর্জাতিক মানের সেটি হওয়া উচিত এবং সেই লক্ষ্যে তারা সবাই সাথে ধারাবাহিকভাবে যোগাযোগ রক্ষা করছিল।
জাতীয় সংসদের প্রথম অধিবেশন ঘিরে আন্দোলনের নতুন ছক কষছে বিএনপি। ধারণা করা হচ্ছে আগামী 26 ও 27 জানুয়ারি কালো পতাকা মিছিল দিলেও তাদের মূল লক্ষ্য আগামী 30 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ অধিবেশনের প্রথম দিন। 30 জানুয়ারির কর্মসূচি নিয়ে গত মঙ্গলবার বিএনপির স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় আলোচনা হয়েছে বলে জানা গেছে। আর বিএনপির কালো পতাকা মিছিলের মতো শান্তিপূর্ণ আন্দোলন নিয়ে যত সমালোচনাই হোক না কেন, এর মধ্য দিয়ে দলটি জনগণের অধিকার ফিরিয়ে দেবে বলে দাবি দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান।
আবারও বাংলাদেশের নির্বাচন ইস্যুতে কথা বলেছে জাতিসংঘ। স্থানীয় সময় সোমবার জাতিসংঘের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে ফের উঠে আসে নির্বাচন ইস্যু। জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে মহাসচিব আন্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক জানান, বাংলাদেশের দ্বাদশ জাতীয় নির্বাচন নিয়ে জাতিসংঘের অবস্থান আগের মতোই রয়েছে। একই সঙ্গে নির্বাচনের পর জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার যা বলেছেন সেটিও অপরিবর্তিত রয়েছে।
আরও খবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন।
কথা বলেছে জাতিসংঘ। স্থানীয় সময় সোমবার জাতিসংঘের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে ফের উঠে আসে নির্বাচন ইস্যু। জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে মহাসচিব আন্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক জানান, বাংলাদেশে দ্বাদশ জাতীয় নির্বাচন নিয়ে জাতিসংঘের অবস্থান আগের মতোই রয়েছে।
Supplies. I also have a humanitarian
একই সঙ্গে নির্বাচনের পর জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার যা বলেছেন সেটিও অপরিবর্তিত রয়েছে। মূলত টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী পুনর্নির্বাচিত হওয়ার পর শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়ে জাতিসংঘের দেওয়া চিঠির বিষয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। আগে ব্রিফিংয়ে এক সাংবাদিক শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়ে জাতিসংঘের দেওয়া চিঠির বিষয়ে জানতে চান। তিনি বলেন, মহাসচিবের এমন চিঠি নির্বাচন নিয়ে জাতিসংঘের পূর্বের অবস্থান এবং নির্বাচন নিয়ে মানবাধিকার বিষয়ক হাইকমিশনার যে বিবৃতি দিয়েছেন তার সঙ্গে সাংঘর্ষিক কিনা। জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, এটি সাংঘর্ষিক নয়।
supplies.
জাতিসংঘ মহাসচিব প্রধানমন্ত্রীর কাছে একটি চিঠি পাঠিয়েছেন, যেমনটা বিভিন্ন দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানরা পুনর্নির্বাচিত হলে মহাসচিব পাঠিয়ে থাকেন। তিনি আরও বলেন, তারা আগে যা বলেছেন এবং মানবাধিকার হাইকমিশনার আগে যা বলেছেন তা অপরিবর্তিত রয়েছে।
সূচিকেও সহ্য করতে পারছে না ক্ষমতাসীনরা। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ, কারাবন্দী নেতাকর্মীদের মুক্তি এবং অবৈধ সংসদ বাতিলের দাবিতে সারা দেশে জেলা ও মহানগরে 2 দিনের কালো পতাকা মিছিলের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। নির্বাচনের পর এই কালো পতাকা মিছিলের মধ্য দিয়ে ধীরে ধীরে নিয়মতান্ত্রিক কর্মসূচিতে ফিরতে চায় দলটি।
গত ২৮ অক্টোবর বিএনপির মহাসমাবেশ সহিংসতা পরবর্তী সময়ে সারা দেশব্যাপী ধরপাকড়ে বিএনপির ২৫,০০০-এর বেশি নেতাকর্মী কারাগারে, আত্মগোপনে দলের সক্রিয় ও গুরুত্বপূর্ণ অনেক নেতা। এমন পরিস্থিতিতে গণতন্ত্র পুনরুদ্ধারে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের আবারও রাজপথে নামিয়ে আনার পাশাপাশি অধিকার আদায়ে জনসম্পৃক্ত আন্দোলন গড়তে কালো পতাকা মিছিল আন্দোলনের নতুন যাত্রা বলছে দলটির নেতারা। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য শেখ মুজিবুর রহমান ইকবাল বলেন, আমাদের দাবি এই দেশের জনগণের মৌলিক অধিকারের দাবি। আমাদের দাবি এই দেশের দ্রব্যমূল্য সহনশীল করে মানুষের বাঁচার দাবি। আমরা দেশ, জাতি এবং সারা পৃথিবীকে জানাতে চাই আমরা অহিংস আন্দোলনগত আছি এবং অহিংস আন্দোলন করে এই দেশের মানুষের দাবি আদায় করব। বিএনপির শান্তিপূর্ণ আন্দোলনেও সরকার ভীত, এই দাবি বিএনপির নেতাদের। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, ওবায়দুল কাদের সাহেব আমাদের ২৬ ও ২৭ তারিখের প্রোগ্রাম নিয়ে যে বক্তব্য দিয়েছেন এটা অনৈতিক, অপ্রাসঙ্গিক। আমরা তো কালো পতাকা মিছিল করব শান্তিপূর্ণ, সেখানে তিনি বলছে যে এগুলো করতে গেলে হাড় ভাঙা জবাব দেওয়া হবে। এসব কারণে আমরা মনে করি ৩০ তারিখে আমাদের তৃণমূল পর্যায়ের দাবি অবৈধ সংসদ যেদিন চলবে সেদিন একটা কর্মসূচি আসবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, কালো পতাকা মিছিল দেখে পর্যন্ত সরকার ভয় পায়। সারা বিশ্বে কালো পতাকা মিছিল একটা স্বীকৃত শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রতিবাদের ভাষা, সেটা পর্যন্ত সরকার সহ্য করতে পারছে না। সহিংসতা নয়, বরং গণতান্ত্রিক শান্তিপূর্ণ আন্দোলনে জনগণের কাছে সরকারকে নতি স্বীকারে বাধ্য করা হবে দাবি বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের। ভোটের পর এর আগে কোনো কঠোর কর্মসূচি দেয়নি বিএনপি। নেতারা বলছেন, ৭ জানুয়ারির নির্বাচন প্রমাণ করেছে বর্তমান সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তাই নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবি এখন শুধু জনগণের নয়, পুরো গণতান্ত্রিক বিশ্ব।